জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে নয়া জোট গঠনের বিষয়ে নতুন বার্তা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ বিষয়ে গণমাধ্যমে কথা বলেছেন দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। সরকার পতনের পর ইসলামী দলগুলো জোট গঠনের বিষয়টি সামনে আসতে শুরু করেছে। দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, আমরা জামায়াত ইসলামীর আরও অনেক আগে থেকে এই উদ্যোগ নিয়ে কাজ করছি। ফয়জুল করিম বলেছেন, ১৯৭১ সালের পর থেকে আজ পর্যন্ত যারা ক্ষমতায় ছিল কেউই এই জাতির আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি। দুর্নীতি, দলীয়করণ, দুঃশাসন, উপহার দেয়া সহ দেশ পরিচালনায় তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে। এর কারণ হচ্ছে শাসক পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি ও আদর্শের কোনো পরিবর্তন হয়নি। আমরা তাই শুধু নেতা নয়, নীতির পরিবর্তনও চাই। এদিকে আওয়ামী লীগ আমলের অনিয়ম, দুর্নীতি, দলীয়করণ, দুর্নীতিবাজদের বিচারের দাবি জানানো সহ নানা বিষয় নিয়ে কথা বলেন চরমোনাই পীর। ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে তার ভাবনার বিষয়গুলো অকপটে তুলে ধরেন। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রত্যাশা, নতুন প্রেক্ষাপটে ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী দিনের রাজনৈতিক পরিকল্পনা, সংবিধান সংশোধন, রাষ্ট্র সংস্কার, জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনী জোট গঠন সহ নানা বিষয় উঠে আসে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের বক্তব্যে। একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন না। বিভিন্ন রাজনৈতিক দলের এমন দাবি সম্পর্কে জানতে চাইলে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, চোর এক বছর থাকলেও চুরি করবে, ১০ বছর ক্ষমতায় থাকলেও চুরি করবে, আর সৎ ও আদর্শবান মানুষ ১০০ বছর থাকলেও তিনি আদর্শ ভিত্তিক দেশ চালাবেন। আসলে আমাদের ভাবনায় গলদ রয়েছে, আমরা খারাপ লোকের মাধ্যমে দেশটাকে ভালো বানাতে চাই, এটাই সমস্যা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি সম্পর্কে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, শুধু ফ্যাসিস্ট শেখ হাসিনাই নন, তার সহযোগী সব দুর্নীতিবাজ, ঋণ খেলাপি, লুটপাটকারী, অর্থ পাচারকারীর বিচার চাই। একই সঙ্গে যারা দুর্নীতি, লুটপাট ও অর্থ পাচারের কাজে সহযোগিতা করেছে বা সাহায্য করছে, যারা আশ্রয় প্রশ্রয় দেয়, তাদেরও বিচার চাই। আমরা মনে করি তারা সবাই একই দোষে দুষ্ট, তারাও সমান অপরাধী। অনেকে ইসলামী কিংবা ধর্মভিত্তিক রাজনৈতিক দল নিষিদ্ধের দাবি জানাচ্ছেন। এ বিষয়ে চরমোনাই পীর বলেন, তাদের বিচার হওয়া উচিত। তারা সেকুলার রাজনীতি বন্ধের দাবি জানায় না, তারা গণতন্ত্রের বিরুদ্ধে কোনো কথা বলেন না, এমনকি কমিউনিস্ট রাজনীতি বন্ধের দাবি জানায় না। তারা একটি দেশের ৯২ ভাগ মানুষ যেখানে মুসলমান, সেখানে ইসলামী রাজনীতি নিষিদ্ধের দাবি জানায়। এরা এই মাটি ও মানুষের লোক না, এদেশের মানুষের আকাঙ্ক্ষা ধারণ করে না। এরা ভিন্ন এক গ্রহের লোক, এদের বিচার হওয়া উচিত।
মাজহারুল আলম, কালের কণ্ঠ।